কি বাংলাদেশের বিরুদ্ধে টি-20তে বাদ সহ অধিনায়ক শুভমান গিল! কিন্তু কেন কেন হঠাৎ করে বাদ চলে গেলেন শুভমান? দেখুন, শুভমান গিল, যিনি ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজে বাদ পড়েছেন তিনি। এর পিছনে মূলত দুটি প্রধান কারণ রয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই বর্তমানে খেলোয়াড়দের বিশ্রাম দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার অংশ হিসেবে শুভমান গিল সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে বিশ্রামে পাঠানো হচ্ছে। বিসিসিআই সূত্র অনুযায়ী বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজের পরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট সিরিজ রয়েছে, যা 16ই অক্টোবর থেকে শুরু হবে। এই কারণে গিলকে বিশ্রাম দেওয়া প্রয়োজন বলে মনে করা হচ্ছে। সম্প্রতি গিলের শারীরিক অবস্থার কারণে তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে যে তার ঘাড়ে টান লেগেছে এবং তাই তাকে দ্বিতীয় টি-20-র ম্যাচ থেকে বাদ দেওয়া হয়েছে। এই ধরনের শারীরিক সমস্যা সাধারণত খেলোয়াড়দের পারফরমেন্সে প্রভাব ফেলে এবং তাদের সুস্থতার জন্য বিশ্রামের প্রয়োজন হয়। সূত্রের বক্তব্য, মাঝে মাত্র 3 দিনের ব্যবধান, ফলে গিলকে বিশ্রাম দেওয়া খুবই দরকার। শুধু নিউজিল্যান্ড সিরিজ নয়, নভেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে উড়ে যাবে ভারত। বর্তমানে ক্রিকেটারদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছে বিসিসিআই, যাতে প্রত্যেকেই পর্যাপ্ত বিশ্রাম পান। যেমন টি-20 বিশ্বকাপ জয়ের পর শ্রীলঙ্কার সফরে বিশ্রাম দেওয়া হয়েছিল, তবে এই সিরিজে দলে ছিলেন ঋষভ পান্ত। বাংলাদেশের বিরুদ্ধে টেস্টেও দলে আছেন তিনি, ফলে টি-20তে তাকে বিশ্রাম দেওয়া হয় কিনা সেদিকেও নজর থাকবে। Bureau report, talk to time.